সবাই ঝটপট কমেন্ট করো বন্ধুরা, সবাই কি করছো, কেমন আছো?
মামা।
বাবা। সবাইকে জানাচ্ছি আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা সবাইকে। সবাই ঝটপট লাইভে জয়েন হও আর সবাই কমেন্ট করো একটু, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবার খাওয়া হয়ে গেছে কিনা বলো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের? দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে তোমাদের? সবাই একটু কমেন্ট করে জানিও। गिरधर लाल नाचे श्याम गोपाल। যারা যারা লাইভটা দেখছো সবাই প্লিজ লাইভটাতে জয়েন হয়ে যাও। আর লাইভে আমার আসার জন্য অনেক অনেক ভালোবাসা সবাইকে। সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। সবাই কি করছো, কেমন আছো কমেন্ট করে জানিও। সবাই ঝটপট লাইভে কমেন্ট করো, সবাই কোথায় গেলে? হাই হ্যালো তো বলো। তেরে বিনা জিন্দগি সে কোই সিকি।
আবার আওয়াজ করে, আওয়াজ বন্ধ করো। সবাই লাইভে জয়েন হয়ে যাও। সবাই কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই কেমন আছে বলো। দুপুরে লাঞ্চ কমপ্লিট হয়ে গেল? সবাই কমেন্ট করো, সবাই ঝটপট কমেন্ট করো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো। হ্যাঁ বাবা।